ট্রাম্পের উপরে ওভার ট্রাম্প থাকে, বাজিমাতের উপরে ওভার বাজিমাত থাকে। সো মাননীয় প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎকার গ্রহণটাকে আমি বলবো যে একটা মহাসমুদ্র যেটা সামনে ইউনূসের দিকে ধেয়ে আসছে, সেখানকার অল্প কিছু বিন্দু কণা তিনি দেখতে পেয়েছেন। আমি বরাবরই বলেছি একটা কথা, যে আমাকে আপনি বললেন যে আমাকে অনেকে চিনে বা আপনারা সবাই নাম শুনলে চিনবেন, আমি আসলে নিজেকে এইভাবে বিবেচনা করি না। আমি মনে করি আমরা হচ্ছি কাভার ফাইটার। কাভার ফাইটার জিনিসটা শোনেন, সেটা হচ্ছে যে একটা যুদ্ধে যখন মূল নায়করা আহ প্রস্তুতি পর্ব গ্রহণ করে বা একটু আড়ষ্ট থাকে, তখন আমরা যারা সহযোদ্ধা বা মানে আমাদেরকে আমরা কাভার ফাইট করি। মুক্তিযুদ্ধের সময় এমন হয়েছে, একজন যোদ্ধাকে বাঁচানোর জন্য এমন কাভার ফাইট চলতে থাকে যাতে তাকে নিরাপদে ওই স্থান থেকে সরিয়ে নিয়ে যাওয়া যায়। তো আমাদের কাভার ফাইটারদের ফাইট ফাইটিং এই এক বছরে ইউনূসের মসনদ কেঁপে উঠেছে, আমাদের নেতৃত্ব মাত্র শুরু করলেন। মানে আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে আসল ক্যারেক্টাররা, আসল প্রোটাগনিস্টরা তো মাত্র শুরু করলো, তাহলে বোঝেন অবস্থাটা কি হবে। ফলে আমি বলবো যে এটির গুরুত্ব অপরিসীম এবং সামনে আরো আসছে, আরো আসবে, ডকুমেন্টারি আসবে, আহ প্রচুর প্রতিবেদন আসবে। আর একটা ব্যাপার যেটা হয়েছে যে এই রেজিমে নিজেরাই তো নিজেদের অপরাধগুলো স্বীকার করছে ক্রমাগতভাবে। জুলাই সনদের মতো মৃত্যুদণ্ডের স্বাক্ষর করবার ডকুমেন্টস আমরা হতে দেখেছি, অনেক কিছু দেখেছি। ফলে আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎকারটা একটা হিউজ ইম্প্যাক্ট ছিল, যদিও এটা টিপস ইন আইসবার্গ, মাত্র শুরু হলো এখনো।
নর্মালি যেটা ভাবা হয় যে আপনি কখনো কোনো আন্তর্জাতিক নেতাদেরকে যারা বৈশ্বিক বিশ্বমঞ্চের সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ছিলেন কিংবা ডিপ স্টেটের মাধ্যমে যারা পরাজিত হয়েছেন, এরকম কোন নেতাকে ধরে নেওয়া হয় যে তিনি আর আসবেন না। যেমন যারা দেশদ্রোহী, যারা এখন ক্ষমতা দখল করে আছে, তারা যে মনে করে যে তারা একটি ইয়ে করে যে হাদিসকে বিকৃত করে বলে যে হলো যে পড়ো তোমার আপার নামে, যে অর্থাৎ তোমার আপার ফিরবে না, এরকম করে মানে কোরআন শরীফ বা হাদিসকে বিকৃত করে যে তোমার আপার নামে পড়ো যে মানে অর্থাৎ তিনি ফিরবেন না।
কোরআন কোরআন শরীফকে কোরআন শরীফকে
এই যে তিনি আহ তিনি ফিরবেন না এবং ডিপ স্টেটের কারণে কোনো কোন নেতা যদি পরাভূত হয় কিংবা ক্ষমতাচ্যুত হয়, তার নাম নিশানা থাকে না। তো তিনি কোন শক্তিতে বলিয়ান হয়ে সাবেক, মানে তাদের দৃষ্টিতে সাবেক, তিনি এখনো আন্তর্জাতিক গণমাধ্যম এবং বৈশ্বিক প্রেক্ষাপটে এত প্রভাবশালী, কিভাবে বিশ্লেষণ করবেন নিঝুম ভাই?
প্রশ্নটা কি আমার প্রতি করা হয়েছে?
হ্যাঁ, আপনার প্রতি, আপনাকে বলছি।
আচ্ছা, এইটা না, আপনি আপনি দুটো প্রশ্নই আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। Thank you. প্রথমত প্রথমত আমি আপনাকে বলি, আহ কিতাবুল হতাশা লীগ বলে একটি ট্রল আমরা দেখেছি, যদি আপনাদের চোখ না এড়ায়।
হুম হুম
খেয়াল করে দেখেন যে if you go through the Satanic Verses, Salman রুশদির, কিংবা অন্যান্য গ্রন্থ যেগুলোকে কোরআন শরীফের আদলে বলা হয়েছে, বা এটা এটা নিয়ে সারা পৃথিবীতে সমালোচনা হয়েছে, because এটাকে বলা হয় যে বিকৃত কোরআন শরীফকে স্ট্রাকচার নকল করে, মানে এটাকে অনেক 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 জায়গাতে ইসলাম ফোবিক ফোবিক বলে, অনেক জায়গাতে বলে এটা বিকৃত করা হয়েছে, যেটার জন্য আমরা রিপারকেশন গুলো সারা পৃথিবীতে দেখেছি।
হুম, হুম।
পাঁচই অগাস্টের পরে অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম যে কোরআন শরীফের যে স্টাইলটা বা যে আদলে মহানবীর উপরে অর্পিত হয়েছে, যেটি আহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে এসছে, উনি এটা মানুষের উদ্দেশ্যে দিয়েছেন, এই হুজুররা যারা মূলত বলছে যে তারা ইসলামকে হেফাজত করছে, যারা ধারক বাহক এবং ইসলামকে নানান ভাবে তারা বিক্রি করবার চেষ্টা করে রাজনৈতিক ক্ষেত্রে, তারাই দেখলাম এটা ছড়িয়ে বেড়াচ্ছে। ভাষাগুলো কি? ভাবো তোমার আপার নামে, তোমার আপা আর ফিরবেন না, কিতাবুল হতাশা লীগ, এভাবে বলে না। আপনি পড়লেই বুঝবেন যে কোরআন শরীফটা যেই আদলে লেখা হয়েছে, এখন কিন্তু কার কোনো ধর্ম অবমাননা হচ্ছে না।
এবং এত খণ্ড, এত এত সূরা এরকম করে উল্লেখ করত।
হ্যাঁ, তাহলে আপনার এখন আর কোনো ধর্ম অবমাননা হচ্ছে না। কেউ প্রশ্ন করছে না যে বাংলাদেশ আওয়ামী লীগকে ট্রল করবার জন্য আপনাকে কোরআন শরীফ কেন ব্যবহার করতে হলো, কোরআন শরীফের ভার্সেস কেন ব্যবহার করতে হলো, এটি কিন্তু কেউ বলছে না। এই কারণে বলছে না যে এরা হচ্ছে পলিটিক্স অফ কনভেনিয়েন্ট, অর্থাৎ নিজেরা যখন ইসলাম অবমাননা করবে, ধর্ম অবমাননা করবে, তখন ওইটা ঠিক আছে, অন্য কেউ করলে তখন তারা রাস্তাতে নামবে, অমুকের কল্লা চাই, তমুকের কল্লা চাই, মিছিল মিটিং, অর্থাৎ পলিটিক্যালি ডিসাইসিভ অ্যান্ড পলিটিক্যালি বেশ, আমি বলি যে পলিটিক্যালি মোটিভেটেড। আচ্ছা, এটি একটি গেল। দুই নাম্বার যেটা হচ্ছে, এটা এটা আরো বেশি আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট, এবং আমি কিছু ঐতিহাসিক ঘটনার বর্ণনা আপনাকে দিতে চাই। আপনি নাইনটিন ফিফটি সিক্সে যখন ইরানের মোসাদ্দেক, আর nineteen fifty six fifty fifty two sixty দশকে, আমি এক্স্যাক্টলি ইয়ারটা ভুলে গেছি, মোসাদ্দেককে যখন ব্রিটিশ ব্রিটিশরা উৎখাত করলো ইরান থেকে, এর পরবর্তী সেই সময় তো শাহ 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 ফ্যামিলি এসছে, শাহ এসছে, শাহকে যখন উৎখাত করলো, মোসাদ্দেক কিন্তু হাউস অ্যারেস্ট থাকা তো অবস্থাতে মারা গেছেন, কেমন? পরবর্তী সময় আহ রেজা শাহ পাহলভি, শাহ ফ্যামিলি, আপনি জানেন যে তিনি নিজেই বিমান ড্রাইভ করে কিন্তু পার্শ্ববর্তী দেশে চলে গেছেন, সৌদি আরবে গেছেন বা এরকম কোন একটা দেশে গেছেন। আহ সেই সময় আয়াতুল্লাহ খোমেনি, যদিও বাংলাদেশের মতো কিছু অবস্থা তৈরি হয়েছিল, পুরো আন্দোলন তখন ইরানে করেছিল যে আপনার তুদের পার্টি যেটাকে বলে, ওদের বামপন্থী পার্টি যেটা আছে সেটি কিন্তু পুরোপুরি কি করলো, আয়াতুল্লাহ খোমেনি এসে ফ্রান্স থেকে আপনার এই রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিল, নানান ধরনের ঘটনা আপনি ঘটেছেন। কিন্তু মোদ্দা কথার জায়গা হচ্ছে যে আপনি শাহের পতন বলেন কিংবা মোসাদ্দেকের চলে যাওয়া বলেন, তারপরে এর পরের দশকে সত্তরের দশকে যদি আপনি চিলির আলেন্দের কথা বলেন, পিওর তিনি নির্বাচিত সমাজতান্ত্রিক নেতা এবং তিনি জনগণের বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। আপনার সালভাদর আয়েন্দে, আমরা যাকে আলেন্দে বলি, ওই অঞ্চলে তাকে আয়েন্দে বলে, তিনি নিজের মাথা দিয়ে নিজে গুলি করে আত্মহত্যা করেছেন because Pinochet তার প্রেসিডেন্ট ভবন দখল করেছিল। এর পরবর্তী সময় কিন্তু আয়েন্দের পার্টি তাদের রাজনীতিতে আবার ব্যাক করতে একটা দীর্ঘ সময় লেগে গেছে, বুঝবেন আপনি ব্যাপারটা। এছাড়াও যারা অ্যাসাসিনেট হয়েছে, সুকর্ণ বলেন, লুমুম্বা লুমুম্বা বলেন, হাইতিতে বলেন, তারপরে ওই কোস্টারিকাতে বলেন, ভেনেজুয়েলাতে বলেন, ফিলিপিনে বলেন, যেসব যেসব জায়গাতে আমেরিকা তাদের রেজিম চেঞ্জ অপারেশন চালিয়েছে, একদম সাম্প্রতিকভাবে আপনি ধরেন না কেন, গাদ্দাফির ছেলে সাইফ, বহু বছর পরে সাইফকে নিয়ে আর্টিকেল টার্টিকেল হচ্ছে, যেগুলো আমরা লক্ষ্য করছি। অর্থাৎ লিবিয়ার লোকেরা এইসব বুঝতে বুঝতে তাদের দশকের পর দশক চলে গেছে। কিন্তু পশ্চিমারা যেই জায়গাটাতে বেসিক্যালি ওদের হিসাবে ভুল হয়েছে, আমি আপনাকে আরো দুটো উদাহরণ দেই। পশ্চিমারা গত গত তিন মাসে আমাদেরই মন মানসিকতা তিনজন চার তিনজনের সাথে মিটিং হয়েছে, যেটা স্পেসিফিক নোটস গুলো আমার কাছে আছে। এর মধ্যে একটি নোটস তো আমি একদম পরিষ্কারভাবে বলতে পারি, আমি নামও আপনাকে বলতে পারবো, কিন্তু সঙ্গত কারণে, সিকিউরিটির কারণে যিনি গেছেন নামগুলো হলে বুঝে ফেলবে যে কার কোট আমি করছি। তো আমেরিকান এমবাসি বলছে, আমি এইটা বুঝতে পারছি না যে ওনারা পরিতাপ করছেন না কেন আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকেরা। মানে ওনাদের কথা হচ্ছে যে Sheikh Hasina কিভাবে কথা বলছে ইন্ডিয়া থেকে দেখেছো, তার মধ্যে কোনো পরিতাপ দেখেছো? তখন তিনি উত্তর দিলেন যে তোমরা যেটাকে মনে করছো লিবিয়া, এটা লিবিয়া না, বাংলাদেশে এই পার্টিটাকে তোমরা আসলে উৎখাত করতে পারোনি। আসলে ওরা মনে করেছে যে মধ্যপ্রাচ্যের মতো আমাদেরকে উৎখাত করে ফেলেছে। ওদের ধারণা হয়েছে আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক, এটা বাদ। খেয়াল করে দেখেন যে এই সিআই এর যে দালাল তাসনিম খলিল, তারপরে আপনার এই যে জুলকারনাইন সাহিদের যারা আছে, যদিও জুলকারনাইন সাহির এখন বিএনপির বেতনভুক্ত কর্মচারী, কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে যে এরা কিন্তু বলা শুরু করেছিল আপার ফিরবে না, আপার ফেরত আসবে না। এটা হচ্ছে ওদের ধারণা এবং এটাই তারা এই ন্যারেটিভটা প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছিল। কিন্তু পৃথিবীর ইতিহাসে আপনি রেজিম চেঞ্জের উপরে আজকে পড়াশোনা করেন, আপনি যত রেজিম চেঞ্জ হয়েছে প্রত্যেকটা রেজিম চেঞ্জের ক্ষেত্রে ফলাফলটা হচ্ছে ওই রাষ্ট্রপ্রধানরা আসলে রাজনীতিতে ব্যাক করতে পারেনি, করতে পারলেও তাদের second generation, third generation, it was quite tough. তো বাংলাদেশের মধ্যে কি হয়েছে, পাঁচই অগাস্টের পরের উইদিন ওয়ান উইকের ভেতরে আপনার মাইক বেঞ্চ আপনার ওই যে একটা প্রোগ্রামে বলেছে it was it was done by American deep state. তারপরে আমরা আপনার ইসের জেমস অ্যাডাম অ্যাডাম আপনার ওই যে ইউনিভার্সিটির প্রফেসর যিনি বলেছেন যে এটা একটা আমেরিকান অপারেশন হতে পারে,
ইয়া বলতেছে Professor Jeffrey Sachs, Professor Jeffrey Sachs,
Jeffrey Jeffrey Sachs, exactly exactly exactly. এরপরে আমরা দেখেছি যে আপনার যে গ্রে একটা একটা ই ছিল না, গ্রে জোন থেকে বলা হয়েছে আইআরআই I IRI কিভাবে পরিকল্পনা করেছে।
grey জোনের, গ্রে জোন,
আর এক মাসের মাথাতে আমরা ক্রমাগতভাবে দেখা শুরু করলাম, আগেই ভালো ছিলাম।
ট্রু,
আপনি জিন্দিগিতে ইরান বলেন, তুরান বলেন, আপনার ইজিপ্ট বলেন, আপনার ওই যে ওই যে একটা ফল বিক্রেতার উপরে অ্যাটাকের উপরে বেস করে মধ্যপ্রাচ্যের অ্যারাব স্প্রিং যেটা শুরু হয়েছে, আপনার তিউনিশিয়াতে, আপনি আপনি লিবিয়াতে বলেন, কোনোদিন ওদের জনগণ কখনো বলেছিল যে আগেই ভালো ছিলাম?
তিউনিশিয়াতে।
বাংলাদেশে বলেছে। বাংলাদেশে এখন মানুষ বলছে no Sheikh Hasina, no election, no vote, no vote. এবং আমি আপনাকে আরেকটা গোপন তথ্য দেই, পৃথিবীর অনেক শক্তিশালী রাষ্ট্র তারা গত কয়েক গত কয়েক মাস না, লাস্ট ইয়ারের নভেম্বর পর্যন্ত ট্রাই করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে মাইনাস করবার জন্য। আমি আপনাকে বললাম, আমাকে পর্যন্ত নানানভাবে অ্যাপ্রোচ করা হয়েছে যে এই প্রচার প্রচারগুলোকে আমরা কেমন মনে করি, তোমরা তো তরুণ রাজনীতিবিদ। আমরা কি আমি আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমাকে এরকম অ্যাপ্রোচ করার পর আমি কি বলছি আমি আপনাকে বলি, আমি তো এগুলো সাথে সাথেই ইনফর্ম করে দেই, বলে দেই অমুক লোক এসেছে তমুক লোক এসেছে, আপা এগুলোতে ওয়াকিবল থাকেন। কিন্তু উত্তরগুলো এটা ছিল যে আমি বা আমরা রাজনীতি করি, এখনো পর্যন্ত আমি আজকে আপনার এই চ্যানেলে এসে কথা বলতে পারতাম না যদি পাঁচই অগাস্টের নেত্রীর কিছু হয়ে যেত। আমি এখনো বলি নেত্রী আছেন বলে আজকে আমার দুইটা ঠোঁট চলছে, গা চলছে, মুখ বলছে, এরকম আপনি গলার জোর দেখতে পাচ্ছেন। আজকে নেত্রী আছে বলে বত্রিশ নম্বরের শোক আমার কাছে শোক মনে হয় নেই। আমার একটাই কথা যে আপনি সৃষ্টিকর্তা বিশ্বাস করেন, আল্লাহ, খোদা, ভগবান, গড যা বিশ্বাস করেন, আমি ধার্মিক মানুষ, আমি বিশ্বাস করতে চাই আল্লাহ যা করেছে এইটার একটা কারণে করেছে। নেত্রী বেঁচে আছেন, নেত্রী বেঁচে থাকা মানে হচ্ছে আমার বেঁচে থাকা, আমাদের রাজনৈতিকভাবে এখনো টিকে থাকা। বাংলাদেশের মানুষ আজকে যারা লাল বদর হয়েছিল ক্রমাগতভাবে বলছে না, তো আমি তখন ওই লোককে বলেছিলাম যে দেখেন আমরা রাজনীতি করি, ইয়েস আমাদের একটা পলিটিক্যাল আইডিওলজি আছে, আমরা একটা সেকুলার বাংলাদেশ দেখতে চাই, কোন ধর্ম অন্য ধর্মের উপরে হেজিমনি তৈরি করবে না, একটা সোশ্যালিস্ট কান্ট্রি চাই। সোশ্যালিস্ট কান্ট্রি হচ্ছে যে সবার রাইট একই থাকবে, আমরা গণতন্ত্র চাই, আমরা বাঙালি জাতীয়তাবাদ নিয়ে গর্ব করতে চাই, অর্থাৎ আমাদের জাতীয় চার নীতির কথা আমি বলেছি। কিন্তু কিন্তু এই জায়গার ভেতরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে যদি কোনোভাবে মাইনাস করার ট্রাই করা হয়, মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপারে ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, আমি তাকে এই কথাটা বললাম যে ভুলেও তৃণমূল কর্মীদের কাছে গিয়া বলবেন না, যদি বলেন খেয়াল করবেন হাতে তার লাঠি আছে কিনা বা জুতা বা স্যান্ডেল আছে কিনা। বিশ্বাস করেন এই কথা বলার সাথে সাথে তৃণমূল কর্মী জুতা দিয়ে পিটানো শুরু করবে যে মাননীয় প্রধানমন্ত্রীরে তুমি মাইনাস করে আমার রাজনীতি করতে বলতেছো। ব্যাপারটা এমন যে আমার আত্মা থাকবে না, দেহ থাকবে।
মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে আমার পলিটিক্যাল সোল। আমি নিশ্চিত যে আমরা এখানে যারা আছি তারা ঠিক একইভাবে চিন্তা করি। ফলে এই অ্যান্সার গুলো করেছিলাম। তখন এই অ্যান্সার পাওয়ার পরে ওই ব্যক্তি বলছে, না জাস্ট তোমাকে একটু দেখলাম যে তোমার আনুগত্যটা কেমন। আমি বলি যে আনুগত্য কেমন, যে সবারই তো ধান্দা বুঝি আর কি এন্ড অফ the ডেতে। ফলে নানান ভাবে চেষ্টা করেছে, ভবিষ্যতে এদের নাম আপনি শুনতেও পাবেন, অনেক অনেক মানুষদের নাম আপনি শুনতেও পাবেন। সো আলটিমেটলি আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বলি কামাল নামে একজন উপদেষ্টা ছিল, আমি নাম আজকে উল্লেখ করি আপনাকে বলি, মাননীয় আওয়ামী লীগের কে ছিল বলেন তো উপদেষ্টার নাম?
হুম।
কামাল আছে শেষে,
কামা কামাল আব্দুল নাসের চৌধুরী শিক্ষা উপদেষ্টা ছিলেন, সাবেক মুখ্য সচিব, মুখ্য সচিব ছিলেন।
রাইট। উনার ভাই, উনা উনার ভাই, ইয়েস, উনার ভাই আমাকে অগাস্টে ফোন করেছে। ফোন করে আমাকে বলে, নিঝুম ভাই আমরা Sheikh Hasina মুক্ত একটা আওয়ামী লীগ চাই। আমি বললাম যে, আমি আজকে নাম উল্লেখ করে বলে দিলাম, উনি যদি এটা শোনেন, উনি ম্যানচেস্টার বা কোথাও থাকেন মনে হয়। আমি ওনাকে বললাম, আপনার তো সাহস কম না, আপনি আমাকে ফোন করেছেন, আবার এটা বলছেন, আপনি আপনার এত সাহস, আপনি আপনার ভাই উপদেষ্টা ছিল, আপনি আমাকে ফোন করে বলছেন Sheikh Hasina কে আপনি চান না। সেদিন আমি ক্যানসাসে যাওয়ার পরে একজন বলছেন যে তিনি অত্যন্ত আওয়ামী লীগের ঘনিষ্ঠ, আওয়ামী লীগের এই চান সেই চান, কিন্তু Sheikh Hasina র নেতৃত্বে এটা হবে না। তো যখন আমি ওনাকে সারাশি ভাবে ধরলাম যে কিভাবে কিভাবে বলে, তখন আর বলতে পারে না, তখন আর কোনো কিছু বলতে পারে না। সো আলটিমেটলি যেটা হচ্ছে যে আমরা তৃণমূলের কর্মীরা বা আমরা যারা সারা বাংলাদেশের মানুষ, আমাদের পালস পশ্চিম বুঝতে ব্যর্থ হয়েছে। এইটাকে বলে রং অপারেশন করে ফেলেছে, বুঝতে পারছেন? কিডনি কাটতে গিয়ে অন্য কিছু কেটে বসে আছে, বুঝতে পারছে না যে বাংলাদেশের রাজনীতির পালস তো এমন না। সো অনেকক্ষণ সময় নিয়ে নিলাম। প্রশ্ন একটাই যে মাননীয় প্রধানমন্ত্রী এখনো প্রাসঙ্গিক, ভবিষ্যতেও প্রাসঙ্গিক।
আম, না, আপনি অনেক বিষয় আপনার
উনাকে ছাড়া বাংলাদেশের দরকার হলে ভাই রাজনীতিই করবো না, আওয়ামী লীগের কাছে তারা আসবো না যদি এই নেত্রী না থাকে। শেষ কথা, সিম্পল এবং সোজা।
আহ নিঝুম ভাইয়ের কথা থেকে অনেক কিছু বেরোলো। আপনি জানেন যে আহ বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী Sheikh Hasina যেটি বলেছেন যে জুলাই অগাস্টে জঙ্গি হামলার সময় আমি কোনো ভুল করিনি, সাংবিধানিক দায়িত্ব দায়িত্ব পালন করেছি। আপনি এবং ওনার বিরুদ্ধে যে তথাকথিত ভুয়া ক্যাঙ্গারো কোর্টে যে মামলা চলছে তারা রায় দেওয়ার চেষ্টা করছে, এই যে প্রধানমন্ত্রী বললেন তিনি সাংবিধানিক দায়িত্ব পালন করেছেন, আর তার বিপরীতে জাতিসংঘ যে একটা ভুয়া রিপোর্ট প্রডিউস করেছে, সার্বিকভাবে এই যে এই যে তিনি সাংবিধানিক দায়িত্ব পালন করে পুলিশ, সেনাবাহিনী সব প্রশাসনের কাছে যেই রুলস অফ প্রসিডিওরে যে যেই কিংবা রুলস অফ বিজনেসে যেই দায়িত্ব লিপিবদ্ধ আছে সেই অনুযায়ী তারা দায়িত্ব পালন করেছেন। কিংবা প্রধানমন্ত্রী রাষ্ট্রকে গৃহযুদ্ধ থেকে বাঁচানো, একটি জঙ্গি হামলা থেকে বাঁচানোর জন্য তার যে সাংবিধানিক দায়িত্ব সেটি পালন করেছেন এবং এই যে অভিযোগকে ডিনাই করেছেন। একইভাবে তাজুল যে একটি ক্যাঙ্গারো কোর্ট সাজিয়েছে, জাতিসংঘ একটি ভুয়া রিপোর্ট প্রডিউস করেছে তাদের ইয়াতে, এই যে এই যে এই যে এই যে একটা এই যে একটা একটি একটি আনহোলি নেক্সাসের মাধ্যমে কিভাবে কিভাবে মূল্যায়ন করবেন প্রধানমন্ত্রীর এই বক্তব্য?
দেখেন, আমি আমি একটু সংক্ষেপে অ্যান্সার করব, আমার আমাকে একটু যেতে হবে, বাট আমি সংক্ষেপে অ্যান্সারটা করছি। নাম্বার হলো, এক নাম্বার হলো যে জাতিসংঘ যে একশো চোদ্দ পাতা যে রিপোর্টটা দিয়েছে, মূল তার রিপোর্টটা ছিয়াশি পাতার একটা রিপোর্ট, বাকিটা তার রেফারেন্সের পেজ গুলা।
হুম, হুম, হুম,
তো একশো চোদ্দ পাতা হলো রেফারেন্স ছিয়াশি, কিন্তু এই রিপোর্টের পাল্টা রিপোর্ট আমরা তৈরি করেছি। আপনি নিশ্চয়ই সেই রিপোর্ট দেখতে পেয়েছেন এবং এই রিপোর্টের একটা অংশ হিসেবে আপনি ছিলেন, আন্তর্জাতিক যে পিআর এর একটা অংশ হিসেবে আপনিও সেখানে রয়েছেন।
হুম,
তো আপনি যদি ওই রিপোর্টটা পড়েন, আমরা তো পাঁচশো পাতা খালি খালি আর পাঁচশো পাতা রিপোর্ট বানাই নেই যে আমাদের মন চাইলো আকডুম আকডুম করেছি। জাতিসংঘের রিপোর্টের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা ওয়ার্ড, প্যারা, লাইন, তার মেথোডোলজি, তার ফ্যাক্ট, যা যা বলেছে প্রত্যেকটা আমাদের ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেকাররা চেক করেছে। এরপরে লয়ার্সরা, দশজন ব্যারিস্টার্সরা কাজ করেছে, প্রফেসররা কাজ করেছে, নানান শ্রেণী পেশার মানুষ কাজ করে এই রিপোর্ট বানিয়েছে। আমার মনে হয় এই রিপোর্টের কি অবস্থা ওইটা আমাদের রিবাটালটা দেখলে ইজিলি আপনি বুঝতে পারবেন। দুই নাম্বার, মাননীয় প্রধানমন্ত্রীর সাংবিধানিক দায়িত্ব। আমি না মাননীয় প্রধানমন্ত্রীর সাংবিধানিক দায়িত্ব পর্যন্ত যাবই না, এই কারণে আমি যাব না যে আপনাকে যখন বলা হচ্ছে যে পুলিশকে লেথাল উইপন ইউজ করতে দেওয়া হয়েছে কিনা, পুলিশ ফোর্স ইউজ করবে কিনা, আরে বাবা, আমার ফৌজদারি কার্য সরি পুলিশের যে কার্যবিধি আছে ওইটার খুব সম্ভবত একশো আটত্রিশ বা একশো পঁয়ত্রিশ যে অনুচ্ছেদ আছে ওইখানে আপনি যান। পুলিশকে কি আপনার মানে পুলিশের উপর অ্যাটাক আসলে উনি কি মাননীয় প্রধানমন্ত্রী রেড টেলিফোনে ফোন করে বলবে আমাকে অ্যাটাক করেছে আমি এখন? আরে ভাই, আপনাকে মারছে, আপনাকে খুন করছে, আপনি পাল্টা প্রতিরোধ ব্যবস্থা নেবেন না? এটার জন্য মাননীয়, এইটা পরিষ্কার ভাবে আমাদের ওই রিপোর্টে লেখা আছে যে পুলিশের যে আইনটা আছে সেটা পরিষ্কার ভাবে বাংলাদেশ পুলিশ প্রবিধানে লেখা আছে। এখানে মাননীয় প্রধানমন্ত্রীর কোন রকমের নির্দেশনার প্রয়োজনই পড়ে না। আরেকটা কথা আমি আপনাকে বলি, আপনারা যেটা দেখেছেন, একজনরে গুলি করি দুইজন আসে সইরা যায় না, মনে আছে এই বিখ্যাত ডায়লগ আপনারা দেখেছেন, এটা নিয়ে কিন্তু আপনারা জানেন যে এটা কি ঘটনার প্রেক্ষিতে হয়েছে?
হুম, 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 হুম।
এটা হয়েছে এটা হয়েছে যে দুজন পুলিশ অফিসারকে যাত্রাবাড়ি ফ্লাইওভারে ঝুলিয়ে রাখা হয়েছে, টপ টপ করে রক্ত ঝরছে, একটা পর্যায়ে রক্ত ঝরাও বন্ধ হয়ে গেছে, মানে রক্ত শুকিয়ে মানে শেষ, দে আর গন।
সেটা বলুন আপনি।
এই লাশ নামাতে গিয়েছিল পুলিশ, এই জঙ্গিরা লাশ নামাতে দেবে না। তখন পুলিশ আপনার চার্জ করেছে, টিয়ার গ্যাস মেরেছে। তখন একদিকে টিয়ার গ্যাস মারলে অন্যদিক থেকে আবার আরেক আরেক গ্রুপ চলে আসে। তখন পুলিশ এই কথাটা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছিলেন, একজন পেছন থেকে এটা বলেছিলেন, স্যার এইটা, স্বরাষ্ট্রমন্ত্রীরও কথা এইটা না। তাহলে পুলিশকে ঝুলিয়ে রাখার পর, আমি পুলিশকে উদ্ধার করতে যাওয়ার পর আমাকে যদি ফোর্স ইউজ করতে আমার হয়, সেটা নিয়েও প্রপাগান্ডা হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ মনে করে যে এই ডায়লগটা হচ্ছে যে আমি একজনকে মারি, আরেকজন এসে দাঁড়ায়। অথচ আমরা জানিই না যে এটা পুলিশের লাশ উদ্ধার করতে যাবার ঘটনা, যে লাশ উদ্ধার পর্যন্ত করতে দিবে না। ফলে এই ধরনের একটা ঘটনা যখন বাংলাদেশে হয়েছে এবং সেগুলো যখন কোনোভাবে রিফ্লেক্ট করেনি ইউনাইটেড নেশনস এর রিপোর্টে, সেখানে বলেছে যে এই যে আওয়ামী লীগ কর্মীদের বাড়িঘর ভেঙেছে, এটা নাকি repercussion of anger, previous anger. তাহলে আপনার রিপোর্ট বানালেন কেন ভাই, যদি রিপারকেশন অফ প্রিভিয়াস অ্যাঙ্গার হয়? মানে আমাকে আগে মারছে দেখে ওরা এটা রিপারকেশন করছে, মানে ব্যাপারটা এমন, তাহলে ইগনোর করেন, মাইর খান। বুঝতে পারছেন ব্যাপারটা? সেখানে বিভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, এটার কি রিপারকেশন? এটা রিপারকেশন অফ what? যে বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করেছে বলে? মানে ওগুলো শেষ হবে না। টিচারদেরকে যে এইভাবে আপনার মেরেছে, অপমান করেছে, কান ধরে দাঁড় করে রেখেছে, জুতা দিয়ে পিটিয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে পিটিয়েছে, এগুলো রিপারকেশন অফ কিসের অ্যাঙ্গার? তো আলটিমেটলি এগুলোর কোনো কিছুই করেনি। এখানে আপনাকে বুঝতে হবে যে ফোর্থ মার্চ ভলকার টুর্ক আপনার বিবিসির সাথে যে আলোচনাটা হয়েছে সেখানে সে পরিষ্কার ভাবে বলেছে যে আমরা সেনাপ্রধানকে ফোন করে বলেছি যে তুমি যদি কোনো ক্যাপাসিটিতে গভর্নমেন্টের সাথে থাকো দেন তোমাকে আমরা এই ট্রুপসকে আর বিবেচনা করব না। এখন কথা হচ্ছে যে জাতিসংঘের যেই article hundred thirty eight two subsection seven, এই তিনটার অধীনেই কোনো পলিটিক্যাল বায়াস হওয়ার সুযোগ নাই, কোনো রাষ্ট্রের কোনো ইন্টারনাল ম্যাটারে আপনার হস্তক্ষেপ সুযোগ নাই, এবং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সাথে ভলকার টুর্কের কোনো কোনো সংযোগও নাই। কারণ ভলকার টুর্ক তো নিয়োগ দেয় না, এটা ভলকার টুর্কের চাকরি হচ্ছে হিউম্যান রাইটস অফিসে, অর্থাৎ সে তার অ্যাম্বিট ক্রস করেছে। মানে আমরা বলবো যে তার যে দায়িত্ব তার বাইরে চলে গেছে।
তো আইন- আইনজীবী হিসেবে আপনারা কি তার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে কোনো কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আমরা আমরা মার্চ মাসেই আমরা আমরা মার্চ মাসে শোনেন আমরা মার্চ মাসে তার আমরা মার্চ মাসে তার বিরুদ্ধে ফর্মাল অভিযোগ দায়ের করেছি, আমরা অভিযোগের চিঠি দিয়েছি, ইমেল করেছি, জানিয়েছি, কিন্তু পরবর্তী সময় বুঝতেই পারছেন যে ইউনাইটেড নেশনস, এই গোয়েন লুইস, তারা এখন ওপেনলি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে।
আপনি আপনি জেনেভাতে এই বিষয়ে কথা বলেছেন, গত গত মাসে জেনেভাতে কথা বলেছিলেন এই বিষয়ে। হুম।
তো এই সংস্থাগুলোর বিরুদ্ধে ট্রাম্প খেপেছিল কেন? কেন ট্রাম্প এদের ফান্ডিং গুলো বন্ধ করে দিয়েছে? কারণ ট্রাম্পের সাথে একই কাজ করেছে। ফলে এরা এখন অপান্ত হয়ে গেছে, এরা ফিলিস্তিনে মানুষ মারছে, কিছু করতে পারে না, এসেছে বাংলাদেশে রেজিম চেঞ্জ করবার জন্য। সো এটাই আমার বক্তব্য, এই হচ্ছে তাদের অবস্থা। আমার নিচে অপেক্ষা করছে, আমার একটা জরুরি, আমি জানি আমি হয়তো মিস করবো আর কি, আমাকে একটা জায়গাতে যেতে হবে, তা আমি আপনাদের অনুমতি নিয়ে আজকে।
না, আপনি আজকে অনেকখানি কভার করেছেন। আমি লাস্ট একটা মন্তব্য আপনার কাছ থেকে যদি এক মিনিটে একটু দিয়ে যান, সেটা হলো আহ জুলাই আহ, জুলাই জুলাই আহ, যে সনদ, যেটি আপনি বা সুশান্ত দাশগুপ্ত বললেন তাদের মৃত্যুর যে মৃত্যুদণ্ডের যে আহ, যে সনদ, সেই সনদ তারা সাইন করেছে বিএনপি। এই আহ, আপনার যে এনসিপি নামের যে নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে তারা হলো কাবিন কাবিন নামা করেছে কিংবা তারা কবুল বলেছে, এখন আর তাদের বিবাহের বিবাহ না করে উপায় নেই। এই যে বিএনপির দুদুল্যমানতা, একবার সাইন করছে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, মাঝরাতে একবার, সকালে একবার, এই যে স্ট্যান্ড চেঞ্জ করছে, এখন আবার বলছে এটা অনৈক্যের কমিশন এবং তারা প্রতারিত হয়েছে, কিভাবে দেখবেন দেখেন এই বিষয়গুলো?
শোনেন, এক দারোয়ান, এক এক বাসার এক দারোয়ান তার মুনিবকে বলছে, ওই মুনিব আপনার তিন ঘন্টা চার ঘন্টা পরে তার ফ্লাইট। তখন ওই দারোয়ান ওই মুনিবকে উপরে গিয়ে বলছে যে স্যার, আমি আজকে একটু ঘুমায় গেছিলাম, তো ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি যে আপনার আজকে ফ্লাইটটা ক্র্যাশ করতে পারে, আমার মনে একটা কুডাক ডাকতেছে, আপনি আজকে ফ্লাই করেন না। এই কথাটা বলার পরে মুনিব ওই দারোয়ানের চাকরিটা খাইয়া দিছে, বুঝতে পারতেছেন? তো উনি বললো, মানে উনি খুবই অবাক, কাটাকাটি করতেছে যে আমি উনাকে একটা স্বপ্নের কথা বলে আমার মুনিবের প্রতি আমার যে ভালোবাসা সেটা প্রকাশ করলাম, আর আমার চাকরি নট করে দিল। তখন মুনিব তাকে যে কারণে চাকরিটা নট করেছে সেটা হচ্ছে, তুমি ডিউটির মধ্যে ঘুমাইলা কেন? স্বপ্ন তো আমি পরের কথা পরে শুনবো, তুমি ডিউটির মধ্যে ঘুমাইলা কেন? তো এই জুলাই সনদটা হচ্ছে এমন, এই জুলাই সনদে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা দুনিয়ার কারেঙ্গা। প্রথম কথা হচ্ছে তোর জুলাই সনদ করতে কইছে কে, তুই কে?
কইছে কে? সিম্পল হিসাব, কইছে কে তোরে?
তো আপনার মৃত্যু সনদে আপনি স্বাক্ষর করে আমাকে আগডুম বাগডুম যদি বোঝান তাহলে হবে? প্রথম কথা হচ্ছে তোরে তোরে জুলাই সনদ বানাইতে বলছে কে, তুই কে রে বাবা? বুঝতে পারছেন ব্যাপারটা? ফলে সুশান্ত দাস গুপ্ত যেটা বলেছে বা বলে, বা আমরা আমিও যেটা বলি সেটা হচ্ছে যে ব্যারিস্টার আমিরুল ইসলামের একটা কথার প্রতিধ্বনি করি।
আপনি একটি কথা বলেন।
নাইনটিন নাইনটি সিক্সে তিনি একটি কলাম লিখেছিলেন যে ইন্ডেমনিটি অধ্যাদেশ ইটসেলফ is a স্বীকারোক্তি অফ খুন।
হুম।
তো জুলাই সনদটা হচ্ছে আপনি একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিয়ে সাইন করলেন। এখন বিএনপি সাইন করার পরে আমরা তো এগুলো ক্রমাগতভাবে বলছি, বিএনপি বুঝতে পারছে তো তার মৃত্যুদণ্ডে সই করে দিয়েছে। হ্যাঁ, এদের প্রত্যেকের বিচার হবে, এই মির্জা ফখরুল টখরুল এদের প্রত্যেকের বিচার হবে এই দেশে, যদি কোনোদিন প্রপার কোনো এই ট্রায়াল শুরু হয়। ফলে তারা এটা বুঝতে পেরেছে, জানতে পেরেছে। সো আমি এটাকে এই কারণেই বলি যে এটা ভয়েড অ্যাব ইনিশিও, আমাদের আইনি ভাষাতে শুরুতেই বাদ, এতটুকুই।